এবার রাঙামাটিতে মতবিনিময় সভায় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে হাতাহাতি এবং ধাওয়া দেয় ছাত্রদল। এ সময় তাকে বহন করা গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। এই নিয়ে টানা তিন দিন হাসনাত আব্দুল্লাহর মতবিনিময় সভায় হামলা হলো। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর মাঠ পর্যায়ে সক্রিয় থাকে সমন্বয়করা। বর্তমানে দেশের বিভিন্ন জেলায় মতবিনিময় সভার আয়োজন করছে সমন্বয়কেরা। তবে প্রায় প্রতিদিন হামলার শিকার হচ্ছেন সমন্বয়কেরা। এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও কারা তাদের বিরুদ্ধে, নাকি জনপ্রিয়তা কমে আসছে সমন্বয়কদের? এই নিয়ে এখন প্রশ্ন উঠছে জনমনে। গতকাল রাঙামাটিতে সমাবেশ করতে যান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সেখানে বক্তব্যের এক পর্যায়ে সাধারণ ছাত্রদের রোষানলে পড়তে হয় হাসনাত আব্দুল্লাহকে। সে সময় একজন এসে হাসনাত আব্দুল্লাহকে স্থান ত্যাগ করতে বললে পরিস্থিতি খারাপ দেখে দ্রুত তিনি গাড়িতে উঠতে যান। তবে গাড়িতে ওঠার সময় সাধারণ ছাত্রদের সাথে হাতাহাতি হয় হাসনাত আব্দুল্লাহর। এক পর্যায়ে গাড়ি ছেড়ে দিলে গাড়িকে ধাওয়া করা হয় এবং সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে অকথ্য ভাষায় গালাগালি করা হয়। তবে কি মন্তব্যের প্রেক্ষিতে হাসনাতের ওপর খেপেছিল সাধারণ ছাত্ররা তা জানা যায়নি। প্রিয় দর্শক, সমন্বয়কদের প্রতিটি সভায় এরকম হামলা আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।